গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে বন্ধুরা আবারও তোমাদের সামনে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হলো একদম ঘরোয়া পদ্ধতিতে টমেটো দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এই ঝোলটা তোমরা সবাই বানাতে পারো। তো আমি সেটা কি করে বানালাম সেটাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। তো দেখো ফার্স্টে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর মাছগুলি নুন হলুদ মাখিয়ে মাছগুলিকে খুব ভালো করে একদম কড়া করে মাছগুলিকে ভেজে নেব। এটার মধ্যে মাছগুলিকে একটু কড়া করে ভাজতে হয়, না হলে খেতে একদমই ভালো লাগে না। তো তারপর মাছগুলি আমার ভাজা হয়ে গেল। তো তারপর দেখো আমি এখানে আলু দেবো। আলুটা না দিলে মানে গ্রেভিটা এত একটা ঘন ঘন হয় না। তো একদম আমাদের বাঙালি সব তরকারির মধ্যে আলু তো কম্পালসারি আমাদের দিতেই লাগে। তো তারপর দেখো আলুগুলি একদম লাল লাল করে ভেজে নেবো। তো আলুগুলি সেদ্ধ ছিল, তো আলুগুলি এত একটা ভালো করে আমি ভাজিনি, কারণ একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি, কারণ যেহেতু আলুটা মোটামুটি সেদ্ধ ছিল। তো দেখো তারপর আমি ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এগুলিকে দিয়ে তারপর আমি দিয়ে দিলাম এখানে আদা আর মরিচ বাটা। তা আদা মরিচ বাটাটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। ভেজে তারপর আমি দিয়ে দেবো টমেটোগুলি। তো টমেটোগুলি আমি আগে ভাজিনি, কারণ টমেটোগুলি একদম গলে গেলে আমার খেতে ভালো লাগে না। তোমরা চাইলে টমেটোগুলিকে আগেও কিন্তু ভাজতে পারো। তো টমেটোগুলিকে আমি ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। তো ভেজে আমি খুব একদম টমেটোগুলি ভাজা হলে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো ঝোল। তো কে কত পরিমাণ ঝোল রাখতে চাও সে পরিমাণ তোমরা ঝোল দেবে। তো তোমরা এখানে গরম জলে রাখতে পারো, কিন্তু আমি এখানে গরম জল দিইনি, আমি এখানে ঠান্ডা জলেই দিয়ে দিয়েছি। তো টমেটোগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি ঝোলটা দিয়ে তো ঝোলটা তোমরা তোমার পরিমাণ মতো দেবে। তো কে কত পরিমাণ, কারণ যেহেতু একটু এটা একটু ফুটবে, আমি তার জন্য আমি একটু বেশি পরিমাণে ঝোলটা দিয়েছি। আর এই ঝোলটা না একটু ঘন ঘন খেতে ভালো লাগে, একদম পাতলা তেল তেল করলে এটা আবার খেতে আবার এত একটা ভালো লাগে না, তার জন্যই স্পেশালি এখানে আলুটা দেওয়া। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, ফলো করে ভিডিওটি শেয়ার করে দিও। আর বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তো চলো বন্ধুরা ঝোলটা ফুটে উঠলো। তো এখন আমি মাছগুলিকে বন্ধুরা দিয়ে দেব।
তো মাছগুলি দিয়ে দিলাম। আর দেখো সাথে আমি কিছু ধনেপাতা দিলাম। আমাদের এখানে এগুলিকে বিলাতি ধনেপাতা বলে, জানি না শুধু বাংলায় এগুলিকে কি বলে। তো এগুলিকে আমি দিয়ে দিলাম। তো দিয়ে একদম এটাকে খুব ভালো করে ফোটাবো। আর এটার মধ্যে কিন্তু ধনে গুঁড়ো দেবো না, জাস্ট জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই রান্নাটি বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো ঝোলটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তো চলো আমার রান্না একদম কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমাদের এখানে এই রেসিপিটা কিন্তু মানে আমার বাড়িতে আমার এলাকার মধ্যে এই রেসিপিটা কিন্তু খুবই জনপ্রিয় একটা রেসিপি। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা অনেকদিন ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো সেটা হতে পারে কোনো রেসিপি, হতে পারে কোনো ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।